বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে সিনেমাটার বিষয়ে কথা বলবো, সিনেমাটার নাম হলো matir phool। তো matir phool সিনেমাটা নিয়ে এখন আলোচনা করব। সিনেমাটা রিলিজ করেছিল 2003 সালে। তো এই যে নাটকটা, এই যে সিনেমাটা, এটা কেমন লেগেছে সেটা আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো matir phool 2002 সালে রিলিজ করেছিল। সিনেমাটা মূল চরিত্র অভিনয় করেছিল রিয়াজ এবং শাবনূর, এবং ছবিটার পরিচালকের দায়িত্বে ছিলেন হচ্ছে মার্টিন রহমান। তো এই সিনেমাটাকে নিয়ে স্পেশাল এখন আলোচনা হবে, সিনেমাটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, সেই বিষয় নিয়ে পুরো ডিটেলস আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো দেখুন, <coughs> যে বিষয়টা নিয়ে কথা বলবো, সিনেমার গল্পটা অ্যাকচুয়ালিতে কেমন, কোন কোন বিষয়গুলো আমার ভালো লেগেছে সিনেমাটা, সেটা আপনাদেরকে অবশ্যই জানাবো। তো তার আগে দেখে নেবো এই সিনেমার পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করেছে, সেই বিষয়টাকে দেখে নেবো এবং তারপরে আমি সিনেমার বিষয়ে ডিটেলস আলোচনায় যাব। তো সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে মার্টিন রহমান। ছবিটার প্রযোজক হিসেবে কাজ করেছেন হচ্ছে শাহ আলম খান। শাহ আলম খান। ছবির চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছেন মার্টিন রহমান। ছবিটার সংলাপ হিসেবে কাজ করেছেন হচ্ছে ছটকু আহমেদ। ছবিটার কাহিনী লিখেছেন হচ্ছে আবদুল্লাহ জহির বাবু। ছবিটার সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন শওকত আলী ইমন। ছবিটার গীতিকার হিসেবে কাজ করেছেন হচ্ছে কবির বকুল। ছবিতে অভিনয় করেছেন রিয়াজ, শাবনূর, শর্মিলা আহমেদ, Laboni, Asif Iqbal, Nader Khan, Jambu, Don, Ahmed Sharif সহ আর অনেকে। তো এই সিনেমাটাও একটা প্রেমের সিনেমা, যেখানে আমরা শাবনূর এবং রিয়াজের মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক গড়ে উঠতে দেখি। এবং আমরা এখানেও দেখতে পাই যে রিয়াজ একজন গরিব সম্প্রদায়ের ছেলে এবং শাবনূর একটা বড়লোক সম্প্রদায়ের মেয়ে। ফলে এই যে তাদের ছোটোবেলা থেকেই একটা সম্পর্ক থাকে, বা তাদের বাড়ি পরিবার থেকে তারা মেনে নেয় না। এবং আহমেদ শরীফের ক্যারেক্টারটা, সে শাবনূরের বাবার ক্যারেক্টার প্লে করছে এবং সে কখনোই রিয়াজকে তার জামাই হিসাবে মানে না। এবং তারপরে তাদের মধ্যে কী কী প্রতিকূলতা দেখা যায় এবং শেষ পর্যন্ত তারা এক অপরের কাছাকাছি আসতে পারে কিনা, সেটা নিয়ে সিনেমা। সিনেমার প্রেমের অ্যাঙ্গেলটা খুব ভালো, সিনেমার গানগুলো ভালো, সিনেমাতে রিয়াজ এবং শাবনূরের মধ্যে কেমিস্ট্রি দেখতে ভালো লাগে। তাছাড়া সিনেমাটার মধ্যে যদি নেগেটিভ কথা বলা হয়, সিনেমাটা সেই সেই লেভেলের একটা বাংলাদেশি সিনেমার যে ধরনের স্ক্রিন প্লে হয় সেই হিসাবে একটু খুব দুর্বল স্ক্রিন প্লে রয়েছে, কিছু কিছু জায়গায় ভালো নয়। এবং সত্যি কথা বলতে সিনেমার কমেডিগুলো আননেসেসারি কমেডি আনার চেষ্টা করা হয়েছে, অ্যাকশন সাইডটা প্রচণ্ড বেশি দুর্বল। তো এক কথায় বলতে গেলে সিনেমাটা ঠিকঠাক একটা ডিসেন্ট সিনেমা। তোমাদের যদি মনে হয় তোমরা সিনেমাটা দেখতে চাও, অবশ্যই তোমরা সিনেমাটা দেখতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।